টিপ মারেন। দাঁড়া দাঁড়া দাঁড়া। মাশাআল্লাহ, আমার সাথে আছে রকি।
সবচেয়ে ভালো লাগছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, আসলে ঘোরা যায়।
জি,
5-6টা আইকনিক গরু করি, এই 5-6টার ভিতরে এগুলো আছে আমাদের দেশে।
আমাদের দেশের জন্ম। কিন্তু কেন 25-এর জন্য রেখে দিতে চাচ্ছেন সেটা একটু শুনে নিই।
আমাদের এই ছাগলটির নাম রানী। সে আমার একটি পছন্দের ছাগল। আপনারা কি ওকে নিতে চান? আসেন নাবিল এগ্রোতে ঘুরে যান। নাবিল এগ্রো খুব সুন্দর একটি জায়গা। নাবিল এগ্রোতে অনেকগুলো গরু এবং ছাগল আছে।
রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ক্রেতাদের জন্য খুব সুন্দর করে সাজিয়েছেন, যেটা বরাবরই হয়।
ঈদের আগে আমরা একটা ঈদের আমেজ, কুরবানির একটা আমেজ তৈরি করার চেষ্টা করি আমাদের খামারে।
হ্যাঁ, এবং এটি কিন্তু এখানে যারা কাজ করছে সবার মধ্যে একটা আনন্দ সৃষ্টি করছে, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, এবার বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা আল্লাহর রহমতে আমাদের প্রতি বছর এনে আমরা 100% সোল্ড আউটই করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের তৈরিকৃত খামারে যে গরুগুলো আছে ওখান থেকে আমাদের অলরেডি প্রায় 70% বিক্রি হয়ে গেছে। এর পাশাপাশি আমাদের লোকাল মানুষের যে চাহিদার কিছু ছোট গরু আছে ওগুলো আমাদের অন্য খামার আছে, ওইটা আমাদের রিসেন্টলি হয়তো ঢুকে যাবে।
পেছনে ডিসপ্লেতে অনেকগুলো গরু আনা হয়েছে, দেখার মতো কিছু গরু। আসলে নাবিল এগ্রোতে এসে আপনি সুন্দর গরু দেখবেন না, এটা তো হতেই পারে না। অনেক খুঁজে খুঁজে ঘুরে ঘুরে এই গরুগুলোকে সংগ্রহ করে আনা হয়ে থাকে, আমি যতটুকু জানি, তাই না?
আমাদের খামারের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা আসলে আমাদের খামারে আপনি অসুন্দর কোনো গরু পাবেন না। গরুর সংখ্যা হয়তো সীমিত হবে, বাট আমাদের কোয়ালিটির ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ। আচ্ছা, এবার সুন্দর নিয়ে যেহেতু কথা বলছি, ওদেরকে একটু দেখাই, তাহলে বুঝে যাবেন যে আসলে এরা কতটা সুন্দর। আমি যতটা বলছি তার চাইতে বেশি সুন্দর। আর রকিকে তো আমার হাতেই দেখেছেন, আমাকে বেশ দৌড়ঝাঁপ করালো সে। রকির ওজনও বলে দিয়েছি 750-র মতো আছে। মাশাআল্লাহ, কালো রঙের, মিচমিচে কালো না, তবে কালো।
কালার
কালোর মধ্যে একটু হালকা লালচে ভাব আছে বোধহয়।
লালচে বা বিস্কিট কালারের একটু শ্যাডো আছে।
হ্যাঁ, একটু শ্যাডো আছে। চমৎকার একটা শাহিওয়াল। কালো রঙের যদি শাহিওয়াল আপনারা নিতে চান এবং 750 ওজনের নিতে চান, তাহলে আপনারা এটা দেখতে পারেন। কিন্তু প্রাইসটা কি আমরা বলতে পারবো?
আমরা এই বছর এটা আস্কিং চাচ্ছি 9.5 লক্ষ টাকা।
9.5 লক্ষ চাওয়া হচ্ছে। এরপরে এদিকে চলে আসি, চমৎকার একটা গরু, ও সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
এটার নাম হচ্ছে আপনার লাকি।
এটা লাকি নাম হওয়ার একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা থেকে ক্রয়কৃত 5টি গরু আমাদের খামারের উদ্দেশ্যে রওনা দেয়।
হুম
তো পথিমধ্যে আপনার যে ট্রাক দিয়ে আসছিল, ওই ট্রাক এবং যে আপনার লেবার আসছিল সাথে, তারা এই গরুগুলো চিটাগাংয়ে বিক্রি করে দেয়।
হুম
তো আমাদের ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের একটা সংগঠন আছে, তো আমরা আমাদের ওই গ্রুপে আমাদের গরুগুলোর ছবি দিই। তো চিটাগাংয়ের আমাদের একজন মেম্বার সদস্য আছেন, উনি আমাদেরকে এই ছবিটা দিয়ে বলেন যে দেখেন তো এই ছবিটা আপনাদের কিনা।
হুম হুম
তো আমরা সর্বপ্রথম এই লাকির আপনার এই লাল দাগটা দেখে আমরা এই গরুটা চিনতে পারি এবং এরপরে আমরা এই গরুটা ইয়ে করে আমরা বাংলাদেশ পুলিশ প্রশাসনের সহায়তায় আমরা আমাদের গরুগুলো উদ্ধার করতে পারি।
চিনে ফেললেন। হুম হুম উদ্ধার করতে পারে।
যেহেতু এই গরুগুলো আমরা সর্বপ্রথম এই গরুটার মাধ্যমে আপনার শনাক্ত করতে পারি, তাই আমরা এটার নাম দিয়েছি লাকি।
হুম যাক, আলহামদুলিল্লাহ উদ্ধার করা গেছে। আচ্ছা, এর পরবর্তী গরুটি নিয়ে আমরা একটু কথা বলি।
এই গরুটা এমনি শান্তশিষ্ট থাকলেও এটা আপনার মানে হঠাৎ করে বিদ্যুৎ গতিতে মানুষের উপর বা আপনার খামারির উপর আক্রমণ করে বসে মাঝে মাঝে, তাই আমরা এটার নাম দিয়েছি বুলেট।
হুম
এটা খুবই চমৎকার একটি শাহিওয়াল। এটারও লাইভ ওয়েট হচ্ছে আপনার 750 কেজির মতো আছে। তো আস্কিং চাচ্ছি 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ। আচ্ছা, ওইটা কি আমরা বলেছি?
হ্যাঁ, এটার প্রাইসটা বলা হয় নাই।
হুম
এটা বর্তমানে ওয়েট আছে আপনার প্রায় 800 কেজি প্লাস, এবং এটা আমরা এই বছর আস্কিং চাচ্ছি হচ্ছে 13 লক্ষ টাকা।
হুম এটার ওজন কেমন হতে পারে? ওকেও আমি হাতে নিয়েছি বাবা।
এটার নাম হচ্ছে আপনার শের খান।
হুম
এটার ভাবভঙ্গি, এটার খাওয়ার স্টাইল, এটা দাঁড়ানোর স্টাইল মানে খুবই চমৎকার।
হুম
আর এই গরুটা আমাদের যে শাহিওয়ালগুলো আছে এর মধ্যে মানে খুবই সুন্দর একটি শাহিওয়াল। আস্কিং চাচ্ছি এই বছর 14 লক্ষ টাকা।
এখানে সবগুলো গরু সুন্দর, আমি কোনোটাকে মানে 9-10 করতে পারবো না, সবগুলোই সুন্দর।
এইগুলো হচ্ছে আমাদের মানে এই বছরের আইকনিক যে গরুগুলো আমরা প্রতি বছর Nabil Agro আমরা 5-6টা আইকনিক গরু করি, এই 5-6টার ভিতরে এগুলো আছে।
হুম হুম এর পরেরটা এই পাশে, বাবা সে কি সুন্দর দাঁড়িয়েছে।
এরপরে যেটা আছে এটার নাম হচ্ছে আপনার স্নাইপার, এবং এটাও খুব চাপ থাকে, হঠাৎ করে আক্রমণ করে।
হ্যাঁ
লাইভ ওয়েট হচ্ছে 800 কেজি কাছাকাছি আছে, 800 কেজি হয়নি এখনো।
হুম
এটার আপনার আমরা আস্কিং চাচ্ছি 10 লক্ষ টাকা।
আচ্ছা, এই ছাগলগুলো আমার খুব চেনা চেনা লাগছে, খুবই চেনা চেনা লাগছে। কোথা থেকে আনা হয়েছে সেটা বলবো না, তবে জেলার নাম বলতে পারি।
আমরা এই খাসিগুলো আমরা চাঁপাই নবাবগঞ্জ থেকে কালেকশন করেছি।
হুম হুম।
আমরা আসলে আমাদের এখানে কিছু খাসি গত বছর কালেকশন করা এবং কিছু খাসি আমরা এই বছর কালেকশন করেছি।
আচ্ছা, এগুলো আমার যতটুকু জানা এগুলো হচ্ছে আমাদের দেশে ব্রিড করানো হয়েছে, বড় হয়েছে আমাদের এখানে, তাই না?
হ্যাঁ, বাট ব্রিডগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বা জন্ম আমাদের দেশে।
হ্যাঁ, বাইরের, আমাদের দেশের জন্ম কিন্তু। হ্যাঁ, এবছর গরু নিয়ে অনেক কাজ করা হয়েছে কোরবানির ঈদ উপলক্ষে। ছাগল নিয়ে কাজ করা হয়নি। নাবিল এগ্রোতে এসে ছাগল দেখলাম এবং এত চমৎকার কিছু কালেকশন দেখলাম যেটি দেখে আমার মনে হচ্ছে আপনাদেরকে দেখাই। দারুণ! আপনারা যারা কোরবানি ঈদের জন্য ছাগল খুঁজছেন এবং ভালো মানের ছাগল খুঁজছেন তাদের জন্য আমি এগুলো দেখাতে চাই। একে একে আমরা কোনটাকে আগে ওকে দেখাই, ও খুব চমৎকার একটা ছাগল। হ্যাঁ, এদেরকে ধরে ধরে দেখানোটা আমাদের জন্য একটু কঠিন হবে, আমরা চেষ্টা করব।
কষ্ট।
হ্যাঁ,
আমি এখানে আসলে মানে ধরে ধরে না করে আমাদের ব্রিডগুলো আমি বলি। আমাদের এখানে আপনার ব্রিটলের খাসি আছে, এর পাশাপাশি আছে হচ্ছে আমাদের গুজুরি আছে, আমাদের শিরোহী আছে, হারিয়ানা আছে, ক্রস তুতাপুরি আছে, আর যমুনাবাড়ি আছে।
জি। হুম হুম
এর পাশাপাশি আমাদের ব্রিডিংয়ের জন্য আমরা একটা খাসি এনেছি, সেটা হচ্ছে বারবারি ব্রিডের, আমরা ওইটা দিয়ে ব্রিড করতেছি।
হুম। আচ্ছা
আর এর পাশাপাশি আমরা দুম্বা আছে, আমরা ওই দুম্বা দিয়ে ব্রিডিং করতেছি।
আচ্ছা, এদের ওজন এই মুহূর্তে কেমন?
এগুলো এক একটা লাইভ ওয়েট হচ্ছে আপনার 50 কেজি থেকে শুরু করে আমাদের এখানে 100 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের খাসি আছে। আমাদের একটা স্লোগান হচ্ছে 100-তে 100।
হ্যাঁ।
এটার কারণই হচ্ছে আমরা আসলে গরু লালন পালনের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করি না, আমরা আমাদের শতভাগ চেষ্টা দিয়েই গরু এবং খাসিগুলো লালন পালন করি, তাই আমাদের স্লোগানটা হচ্ছে 100-তে 100।
হুম।
এখানে আমাদের কিছু খাসি বিক্রি হয়েছে, এর মধ্যে আমি এটার কথা বলবো। এটার নাম হচ্ছে বিটল ব্রিডের একটা খাসি।
হ্যাঁ।
এটার আপনার হাইটটা হচ্ছে 39 ইঞ্চি, 40 ইঞ্চি কাছাকাছি আছে।
হুম।
আর এটার বর্তমানে ওয়েট হচ্ছে 100 কেজির মতো।
100 কেজির মতো।
আমরা এই বছর এটা বিক্রি করেছি কুরবানির জন্য 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকায় আমাদের দেশেই জন্ম হওয়া একটি ছাগল বিক্রি হয়েছে। বেশ হাইটও ভালো, ওজনও মাশাআল্লাহ ভালো। ওকে একটু এদিকে নিয়ে আসেন দেখি, কান ধরে নিয়ে আসি। ওর ওজন কত?
ওর ওজন হচ্ছে আপনার এটাও 70 কেজির মতো আছে।
হুম
এটার হাইটও হচ্ছে আপনার 38 ইঞ্চির মতো। আর এটা আমরা এই বছর বিক্রি করার চিন্তা ভাবনা করেছি।
হুম।
আমরা এটা আস্কিং চাচ্ছি 1,20,000 টাকা।
আরাম লাগছে? কতক্ষণ আগে খেতে দিয়েছেন?
আমরা তো আসলে খেতে দিই হচ্ছে 3 টাইম।
হুম
একটা হচ্ছে সকালে আপনার 7:30 থেকে 8টার ভিতরে খাবার দিই, দুপুরেরটা দিই আমরা হচ্ছে 2:30 থেকে 3টার ভিতরে, এবং রাতেরটা দিই আমরা, যেহেতু এখন সামনে কুরবানি তাই আমরা একটু সময়টা পিছিয়ে দিয়েছি।
হুম।
আগে আমরা 8টা থেকে 8:30টার ভিতরে দিয়ে দিতাম, এখন আমরা 8:30 থেকে 9টার ভিতরে খাবারটা দিয়ে দিই।
আচ্ছা, খুব সচেতন ভাবেই অনেকেই জানতে চান যে আসলে কি ধরনের খাবার এই পশুগুলোকে দেয়া হয়, সেজন্যই আপনাকে প্রশ্ন করা। আমি তো জানি, তারপরেও তাদের উদ্দেশ্যে একটু জানাতে চাই যে আপনারা আসলে কি ধরনের খাবার এই গরুগুলোকে খাওয়াচ্ছেন।
আমরা ফোকাসটা করি দানাদারের উপরে।
হুম
হ্যাঁ, দানাদার খাবারের ভিতরে আমার বিভিন্ন রকম ভুসি থাকে, যেমন আপনার গমের ভুসি থাকে, এরপরে আপনার ছোলা ভুসি থাকে, অ্যাঙ্কর ভুসি থাকে, মুগ ভুসি থাকে, মুসুরি ভুসি থাকে। এর পাশাপাশি আপনার বিভিন্ন খৈল থাকে, সরিষার খোল, এরপরে সয়াবিনের খোল।
হুম
আমরা এগুলোকে ডিসিপি দিই, সোডা দিই, লবণ দিই।
হুম।
এর পাশাপাশি আমরা খাবারটা ডাইজেস্ট করানোর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় ওইটাতে প্রদান করি।
আচ্ছা, এই লাইনে যে গরুগুলো আছে ওগুলো কিন্তু সোল্ড হয়ে গেছে, এখানে তিনটা আছে এবং সামনে আরো একটা আছে। আর ওরে বাবা, তুই তো ছাড়া নাই বাবা, ছাড়া থাকলে আমাকে ঢুস মারতে পারতি। এই তিনজনের সম্পর্কে একটু বলেন, ওজন কেমন আছে এবং দাম কত চাইছেন?
আপনার এটার ওজন হচ্ছে আপনার প্রায় 550 কেজির মতো আছে। আমরা এটার আস্কিং চাচ্ছি হচ্ছে আপনার 3,80,000।
হুম।
আর এটার ওজন হচ্ছে আপনার 540 কেজির মতো আছে, বাট এটার আস্কিং হচ্ছে আমার 4,30,000।
আচ্ছা। হুম
আর এটার ওজন হচ্ছে আপনার প্রায় 600 কেজি প্লাস আছে, 610 থেকে 20-এর মতো হবে।
হুম।
এটার আস্কিং হচ্ছে আমার 4,20,000।
আচ্ছা আচ্ছা, ওই পাশে ওই কর্নারেরটা, ওটাও খুব সুন্দর একটা গরু, লাল রঙের, আমরা একটু বলে দিই।
আপনার আমার এখানে আসলে লাল লাল রঙের একটা আপনার আধিক্য দেখতে পাবেন। এটার কারণ হচ্ছে আমাদের যে কাস্টমারটা আছে, আমাদের আল্লাহর রহমতে অনেক কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে 5 বছর 6 বছর যাবত গরু কিনতেছে।
জি জি জি। হ্যাঁ। হুম
তো ওই চাহিদাটা আমাদের শাহিওয়ালের অনেক বেশি, তাই আমরা লাল লাল মানে শাহিওয়াল বা দেশাল যাই বলি না কেন আমরা এই গরুটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম
এটার আপনার বর্তমানে ওয়েট হচ্ছে প্রায় 550 কেজির মতো, এবং এটা আস্কিং চাচ্ছে আমরা 3,80,000।
হুম। আচ্ছা, আপনারা মূলত আসলে টার্গেটটা কি থাকে, কতদিন ধরে আপনারা গরু লালন পালন করেন?
আমার এখানে আসলে আপনার আমাদের ওইরকম কোনো টার্গেট থাকে না, আমরা 3 বছর 4 বছরও পালি, আবার কোনো গরু আমরা 1 বছরও পালি। আবার অনেক সময় দেখা যায় যে আমরা একদম তৈরিকৃত গরু অন্য কোনো খামার বা বাসা থেকে নিয়ে আসি। যদি আমরা দেখি কোনো গরুর গ্রোথ ভালো আছে এবং দাঁতে কম, 2 দাঁত বা 4 দাঁত, তখন ওইটা আমরা সামনের বছর রেখে দেওয়ার পরিকল্পনা করি।
হুম
আবার কোনো গরু যখন আমরা দেখি যে আপনার হাইট টাইট সবই ভালো বাট গ্রোথ হইতেছে না, আমরা ওইটা বিক্রি করে দিই।
হুম।
কারণ আমার খামারের একটা ব্যবসার একটা ইয়ে হচ্ছে, আমি গরুর পিছনে যতই খরচ করি যদি গরুর ওয়েট না বাড়ে ওইটা কখনো আমার জন্য লাভজনক হবে না।
কোনো লাভ হবে না, না না না। আচ্ছা, একটু আগে বলছিলেন যে যেটা রাখা সেটা রেখে দেন, আপনার কাছে এরকম দুটো গরু আছে 25-এর জন্য। হুম।
হ্যাঁ, আমাদের 25-এর জন্য দুইটা না, আমাদের 25-এর জন্য 3-4টা গরু আছে। এর মধ্যে দুইটা হচ্ছে আপনার ছোট সাইজের একটু, আর আমরা দুইটা আমাদের আইকনিক 25-এর আইকনিক গরু আমরা রেখে দিয়েছি ইনশাল্লাহ সামনের বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরাও একটু দেখি কেমন 25-এর জন্য রেখে দেওয়া গরু দুটো কেমন হতে পারে, একটু দেখি চলেন।
আচ্ছা, আমরা এখন আইকনিক দুটো বুল দেখাচ্ছি। কেন 25-এর জন্য রেখে দিতে চাচ্ছেন সেটা একটু শুনে নিই।
এগুলো আসলে কোনো মানে বাচ্চা গরু, দোনোটারই রিসেন্ট দুই দাঁত।
ওর নাম হচ্ছে সিম্বা, মানে ও নাকি দুই দাঁতে আছে, মানে দেখলে বোঝা যায় যে ও দুই দাঁতে, আর ও যখন 4 দাঁত 6 দাঁতে চলে যাবে এই গরু কি হবে, মানে চিন্তা করা যায়। যেমন তার কুজ এখনই মাশাআল্লাহ, আর লেন্থ ওফ।
আমাদের গত বছর একটা ব্রাহ্মা ছিল, ওইটার যে সিমেন্ট আছে ওই সিমেন্ট থেকে পাওয়া এই গরু। আর আপনার এটা বর্তমানে ওয়েট হচ্ছে আপনার প্রায় 720-30 কেজি, মানে 20 কেজি প্লাস আছে। আমাদের 3-4 মাসে এটা ওয়েট গেইন করছে প্রায় 200 কেজির মতো। তো আমরা এটা আশা করতেছি আমাদের যদি আল্লাহ তাআলা এটাকে সুস্থ রাখে এবং আমরা আমাদের সার্বিক যে চেষ্টা করতেছি ওইটা যদি আমরা সফলভাবে করে যেতে পারি, আমরা সামনের বছর এটা আশা করতেছি আপনার 900 থেকে 950 কেজির একটা আমরা ক্রস ব্রাহ্মা পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। আর পেছন সাইডটা আমরা তো সবসময় দেখি না, পেছন সাইডটা যে গোল গাল, ও একদম গোল হয়ে যাবে আমার ধারণা। আমি কল্পনায় দেখে নিয়েছি ওকে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি 25-এ আমি ওর সাথে দেখা করতে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দারুণ দারুণ। আচ্ছা, ওই পাশে আছে লায়ন। হ্যাঁ, আচ্ছা, ওকে নিয়ে একটু বলবেন, এই মুহূর্তে ওর ওজন কত আছে?
হ্যাঁ,
দুই দাঁতে তো অবশ্যই এটা ভালো হবে।
এটা রাখার আমাদের মূল কারণ হচ্ছে হাইট। এটা বর্তমানে প্রায় অলমোস্ট আপনার 62 ইঞ্চির মতো হাইট আছে এখন। লাইভ ওয়েট হচ্ছে 700 কেজির কাছাকাছি। খামারে যে গরুগুলো আছে এগুলোর মধ্যে আপনার গ্রোথ পার্সেন্টেজটা এই গরুগুলোর অনেক বেশি। আর আমরা আশা করতেছি এই গরুটা আমরা সামনের বছর ইনশাল্লাহ যদি আমাদের সবকিছু ঠিক থাকে আমরা 900 কেজির একটা শাহিওয়াল পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সালাউদ্দিন সুমন, যার ভিডিও চিত্রে আপনারা দেশ বিদেশের নানা তথ্য জানতে পারেন, নিশ্চয়ই দেখে চিনে ফেলেছেন। আমাদের সঙ্গে আছেন সালাউদ্দিন সুমন এবং তার পরিবার। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
ভাবি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আচ্ছা, আপনার ভিডিওতে তো আমরা দেশ বিদেশের নানা চিত্র আমরা দেখতেই পাই, কিন্তু এই যে কোরবানি উপলক্ষে এই যে খামারে আসা, এটি কি এখানেই আসা নাকি আরো কয়েকটি খামার পরিদর্শন করার সুযোগ হয়েছে?
আসলে না, এছাড়া এই খামার ছাড়া আর আমি কখনো এরকম কোনো বড় খামারে আমি যাইনি। হয়তো আছে, কিন্তু আমার যাওয়া হয়নি কখনো। গত বছর এসেছিলাম এখানে, এসে দেখেছিলাম বিরাট বিরাট সব গরু।
হ্যাঁ হ্যাঁ,
এবারও যখন এদিকে এসেছি ভাবলাম যে একবার দেখি, এ কারণে এই শেডে এসেছি। এখানে শাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের অনেক বড় বড় গরু গতবারে যেরকম দেখেছিলাম এবারও দেখলাম, হিউজ আসলে।
হুম হুম,
আর সবচেয়ে ভালো লাগছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, আসলে ঘোরা যায়, আসলে গরুর খামারে গেলে যে খুব সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, এখানে না আসলে আমি বুঝতাম না।
হুম হুম
এটা খুবই সুন্দর পরিবেশ মেনটেন করেন। এটা একটা ফ্যামিলি নিয়ে, ছোট ছোট বাচ্চাদের নিয়েও অনেকে আসেন এখানে, দেখেছি আমি। সেই জন্য এখানে আসলে ভালোই লাগে।
আচ্ছা, হুম হুম একদম। আচ্ছা, সামনেই তো কোরবানির ঈদ, ঈদ কোথায় করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ঈদ আমি বাড়িতে করি সব সময় সুযোগ থাকলে আর কি। আমার দেশের বাড়ি বগুড়া, গ্রামে বাবা মার সাথে ঈদ করি। এবারও ঈদ করতে গ্রামেই যাব। আর গরু এখানে আসছি, এত দামের গরু কেনার সামর্থ্য আমার নেই, দেখি আর কি।
আচ্ছা
আর গরু কিনে সাধারণত আমার বাবা চাচা সবাই একসাথে গ্রামের হাট থেকেই কিনে।
আচ্ছা, গরু তো দেখলেন, পাশাপাশি কিন্তু ছাগলও আমরা এখানে দেখতে পাচ্ছি।
অনেক বড় ছাগল দেখলাম, অনেক বড়, হিউজ।
হ্যাঁ, ছাগলগুলো নিয়ে কি বলার আছে? এই ধরনের ছাগল এখন আমাদের দেশে হচ্ছে।
এই যে এত বড় ছাগল দেখলাম আমি সরাসরি হয়তো ভিডিওতে দেখেছি, ভিডিওতে দেখলে তো অনেক কিছু আন্দাজ করা যায় না, কারণ বিশাল মাছ, আপনি যেহেতু ভিডিও করেন জানেন, বিশাল মাছ ক্যামেরায় হয়তো দেখে মনে হতে পারে এটা ছোট।
জি একদম একদম। হুম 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 হ্যাঁ,
তো সামনাসামনি একটা ছাগল দেখলাম যে এত বড়, 100 কেজি ওজন, এটা সত্যিই আমি অভিভূত হয়েছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন, আপনাদের চ্যানেলটি এগিয়ে যাক, আপনারা খুব ভালো কন্টেন্ট তৈরি করেন, সামনে আরও ভালো কন্টেন্ট তৈরি করবেন, সেই শুভকামনা থাকলো।
জি ইনশাআল্লাহ, thank you so much. আচ্ছা, ওই দুজনকে দেখেন তো একটু চেনা চেনা লাগছে কিনা, বলেন তো কি বলা যেতে পারে? দুম্বা বললেও হবে আর গারল বললেও হবে।
গারল বললে হবে,
ওই যে বাচ্চাটা দেখছেন, ও হচ্ছে গারল এবং দুম্বার ক্রস।
ক্রসবিট।
আচ্ছা, কত বছর ওর, মানে কত মাস?
ওর বয়স হচ্ছে আপনার 4 মাসের মতো।
4 মাস।
4 মাস এখনো হয়নি পুরোপুরি।
হুম
এটা আমরা আসলে একটা পরীক্ষামূলক ইয়ে করেছিলাম দুম্বা এবং গারলের ইয়েতে। তো আমাদের ক্রসবিটটা মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে।
হুম
আমরা আশা করতেছি এটা আপনার প্রায় 100 কেজির মতো হবে।
আচ্ছা
আর আমরা এটার নাম দিয়েছি গাডুম্বা। যদি আমরা এটা এরকম ভালো হয় তাহলে আমরা ভবিষ্যতে এরকম আরো কিছু ব্রিড করার চেষ্টা করব।
আচ্ছা, আর এখানে এই যে হালিমা আদর করছে দুজনকে, অনেক সুন্দর, তাই না হালিমা? হ্যাঁ, ওদেরকে যে আদর করছে, তোমার ভয় লাগছে?
না,
ভয় লাগে না তো, বন্ধু হয়ে গেছে, তাই না? তুমি জানো ওর নাম কি? নাম রাখা হয়েছে?
নাম রাখা হয়নি, নতুন এনেছে।
নাম রাখা হয়নি।
খাসিগুলো আসলে দেখতে খুবই ছোট হলে এগুলা ওয়েটটা অনেক ধরে মাংসেতে।